বাবু, তুমি কি রান্না করছো?
আই রান্না গোটা আলু, গোটা তিনটে আম, ম্যাগি, তেল উইথ কোড়া খুন্তি।
হ্যাঁ, এটা কি রান্না?
এটা হলো বিদেশি আইটেম।
আমাকে একটু দাও। এটা কি করে খাবো?
এমন করে
এটা কাঁচা,
এই তো জল লেগে আছে।
এটা আলুটা খালি জলেতে ধোয়া।
না তো ঝোল ওইটা।
কই ঝোল, কই ঝোল?
This is ঝোল, this is ঝোল উইথ খন্তা অ্যান্ড আলু।
হ্যাঁ, আর এতে কি আছে? এতে এতে কি?
এতে আছে উইথ ম্যাগি উইথ আম তিনটে
হ্যাঁ হ্যাঁ, আর কি?
আর তেল।
তেল। কি রান্না হচ্ছে? কি খাবো?
আলু উইথ তেল উইথ ম্যাগি উইথ আম রান্না।
হ্যাঁ, এটা কি রান্না? নাম কি? রান্নার নাম কি?
গাছ রান্না।
এমন আবার রান্না হয়?
হ্যাঁ, গাছে ফলে ওইগুলো, ওই জন্য আমি গাছ রান্না দিয়েছি।
না, গাছ রান্না না, এটা কি রান্না? ঠিক করে বলো, ঠিক করে বলো। এটা কোনো রান্নাই হচ্ছে না, এটা খেলা হচ্ছে।
খেলা নয়, এই আমি আমি তেল দিই,
না, এটা খেলা হচ্ছে। ও তো তো জল, ওটা তো তেল নয়।
এই তো তেল লেখা আছে।
না, ওটা তুমি ভালো করে পড়ো, ওটা মাজা লেখা আছে।
না, এই তো টি এ এল তেল।
না, তুমি ভালো করে দেখো, আমাকে দাও, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। দাও বোতলটা। এই দেখো, এখানে কি লেখা আছে? হ্যাঁ, এ দেখ, M A A Z A, Maaza, Maaza লেখা আছে, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমি রান্না করছি।
কিন্তু এতে মাজা নেই, এতে জল ভরা আছে শুধু, তেল নয়, জল।
এটা তো সাদা তেল।
না, এটা জল। এই দেখো, আমি খাবো, দেখবে? এই দেখো। হুম,
সেটা কেলা আমার পর্দা আছে।
না, এটা জল, তুমি ভুল বলেছো, এটা জল। তুমি খাবে একটু জল? সব উল্টো পাল্টা, কিচ্ছু রান্না নেই। এতে আছে আম আছে, এইটা ম্যাগি, আমি সব বলে দিচ্ছি।
দাদা আমি রান্না করছি।
এটা এটা আলু, কাঁচা আলু, আর কড়ার মধ্যে জল, আর এইটা হচ্ছে যে বসার জায়গা, বসার জায়গা।
আমি তবুও রান্না করবো।
তুমি খেলা করছো?
না, রান্না করছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দিয়ে কি হবে?
Maggi with um with potato with সাদা তেল।
হে ভগবান, এটা কি ইংলিশ? এটা কি ইংলিশ?
এটা হলো বিদেশি অস্ট্রেলিয়ান ইংলিশ।
হ্যাঁ
হ্যাঁ, তুমি এসব জানবে না।
হ্যাঁ
হুম, আমাদেরকে এগুলো স্কুলে শিখিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হে ভগবান, যত উল্টো পাল্টা ইংরাজি বলছে। চলো পড়তে বসবে, চলো চলো, ওঠো ওঠো।
না, আমি রান্না করছি এখন।
না, তুমি ভুল ভুল কথা বলছো, ঠিক কথা বলবে। চলো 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 চলো, পড়তে বসে চলো।
আমি রান্না করছি, আমি রান্না করছি।